আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো বর্ষা কন্ট্রাক্টিং কোম্পানি। এটি ডিরেক্ট কোম্পানি। আর্মি ক্যাম্পে যারা ক্লিনার কাজ করতে চান তারাও যেতে পারবেন। এটা রিয়াল হবে 1200 প্লাস 200, খাবারের জন্য 200 দিবে, বেসিক বেতন, বাসস্থান সম্পূর্ণ ফ্রি, খাবার নিজ, ডিউটি হবে 8 ঘন্টা। আর উক্ত কোম্পানির নামে ভিসা হবে, দ্রুত ফ্লাইট হবে এবং ভিসা রিপ্লেস যোগ্য নয়। 4,50,000 টাকা খরচ হবে টোটাল, অগ্রিম কোনো পেমেন্ট নেই। যোগাযোগ নাম্বার এটি। 10,500 টাকা মেডিকেল ফি। মেডিকেলের জন্য পাসপোর্ট ছবি, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি এবং ল্যাব প্রিন্টের হতে হবে। 10,500 টাকা মেডিকেল ফি যায়। যারাই যেতে আগ্রহী, আমাদের পাসপোর্টের ছবিটি আগে প্রথম আপনার আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিন। আমাদের পেমেন্ট হয় মেডিকেল ফিট হলে, পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে এনে জমা দিলে দেন আমরা মোফা করব। মোফা করার পর 2 লক্ষ টাকা, দেন ফিঙ্গারপ্রিন্ট ডেট পড়বে ভিসা সেন্টার, ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ ক্লিয়ার করবেন, ফ্লাই হবে, আপনি চলে যাবেন। যেহেতু এখন ইলেকট্রনিক ভিসা, এই জন্য আমরা স্টিকার ভিসা নয়, এই জন্য মোফা হওয়ার পরে আমরা 2 লক্ষ টাকা পেমেন্ট নিয়ে থাকি। এবং এজেন্ট যে সকল ভাইয়েরা রয়েছেন, চাইলে আপনারা আমাদের সাথে দ্রুত গতিতে কাজ করতে পারবেন। এজেন্ট হতে হলে সর্বনিম্ন 5টা থেকে 10টা ফাইল দিতে হবে। তো যারা আগ্রহী দ্রুত যোগাযোগ করেন এবং আর্মি ক্যাম্পে যারা ক্লিনারের কাজে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ।